নমস্কার বন্ধুরা, আপনি যদি সুস্থ জীবনযাপন করতে চান তাহলে আপনাকে হেলদি ডায়েটের পাশাপাশি শরীর চর্চা করতেই হবে। আপনি যদি জিমে না যেতে পারেন তাহলে আপনি বাড়িতে বসেই যোগা প্রাণায়াম করে শরীরকে ভেতর থেকে মজবুত করতে পারবেন এবং শরীরকে এনার্জিতে ভরপুর করতেও পারবেন। সূর্য নমস্কার, আপনি যদি আপনার শরীরের এনার্জি বৃদ্ধি করতে চান এবং আপনি যদি চান যে আপনার শরীরে কখনোই যেন দুর্বল ভাব না আসে, তাহলে আপনি প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে সূর্য নমস্কার করবেন। প্রতিদিন 15 থেকে 20 মিনিট সময় বের করে সূর্যদেবকে নমস্কার অবশ্যই করুন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে যে সূর্যদেবকে প্রণাম করলে শরীরে এনার্জি কিভাবে বৃদ্ধি হবে। তাহলে বন্ধুরা, আপনাদেরকে আমি বলি যে সূর্যদেব হলো এই সমস্ত সংসারের এমন একটা দেবতা যে দেবতা এই সংসারের সমস্ত কিছুর উপর প্রভাব ফেলে, কিন্তু সূর্যদেব সেই সমস্ত মানুষের উপর অধিক প্রভাব ফেলে যে সমস্ত মানুষেরা প্রতিদিন নিয়মিত সূর্যদেবকে নমস্কার করেন। সেই সমস্ত মানুষদের উপর সূর্যদেবের প্রভাব সর্বদাই একটু বেশি থাকে। এই সমস্ত মানুষদের শরীরে অন্য মানুষদের তুলনায় একটু বেশি এনার্জি থাকে, তাদের মুখের তেজ অস্বাভাবিক। এই সমস্ত মানুষদের মনে রাখার ক্ষমতা সাধারণ মানুষদের থেকে অনেকটাই বেশি হয়। যে সমস্ত মানুষেরা প্রতিদিন সূর্যদেবকে নমস্কার করেন তাদের পুরো শরীরের অঙ্গে প্রত্যঙ্গে একটি অদ্ভুত এনার্জির সৃষ্টি হয়, যার ফলে সেই সমস্ত মানুষদের শরীরে রক্ত সঞ্চালন সর্বদাই সঠিকভাবে হয়ে থাকে। আর একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে আমি বলতে চাই, সেটা হলো যে সমস্ত মানুষদের শরীরে রক্ত সঞ্চালন সঠিকভাবে হতে পারে না তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। কিন্তু অন্যদিকে যে সমস্ত মানুষেরা প্রতিদিন সূর্যদেবকে নমস্কার করেন তাদের শরীরে কখনোই জটিল কোনো সমস্যা হতেই পারে না। এর প্রধান কারণই হলো তাদের শরীর ভেতর থেকে এনার্জিতে ভরপুর থাকে। তাই আপনি যদি দীর্ঘ আয়ু লাভ করতে চান এবং আপনি যদি চান যে আপনার শরীরে কখনোই কোনো সমস্যা না আসুক, তাহলে আজ থেকেই আপনি প্রতিদিন সূর্যদেবকে নমস্কার করা শুরু করুন। ভগবান চাইলে আপনি সর্বদাই ভালো থাকবেন।